টাকা যে কথা বলে সেটা কি আপনারা জানেন? বিশ্বাস হয় না, তাই না? আপনার সামনে আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাই বসে আছে, আপনি জাস্ট বেশি কিছু না, টাকার একটা বান্ডিল সামনে রেখে দিন, আপনার হয়ে টাকা তাদের সাথে কথা বলে নেবে, তাদের সাথে আপনার হয়ে আড্ডাও দিয়ে দিবে। কোন একটা ঝামেলায় পড়ছেন, সামনে এক বান্ডিল টাকা রেখে দিন, টাকা আপনার হয়ে ঝামেলা মিটমাট করে নেবে। কেউ আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, সামনে এক বান্ডিল টাকা রেখে দেন, গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। আপনার খারাপ জোশগুলোতেও দাঁত বের করে খিলখিল করে হাসবে। আত্মীয় স্বজনের কাছে সম্মানের ভালোবাসার মানুষ হতে চান, প্রত্যেক ওকেশনে কিছু টাকা পাঠিয়ে দিন। এরপর আপনি যখন কোনো কারণে তাদের বাসা যাবেন, আপনার জন্য পাগলের মতো করবে, কি খাওয়াবে কি করবে এসব নিয়ে দৌড়াদৌড়ি করবে। এলাকার ছোট ভাইরা গুরুত্ব দেয় না, মাঝে মাঝে কিছু টাকা দিয়ে বললেন যে যা বেটা পিকনিক কর, নাহলে কোথা থেকে ঘুরে আয় তোরা। উঠতে বসতে সালাম দেবে তিন বেলা। বন্ধু বান্ধব ট্যুরে গেলে ফোন দেয় না, বেশি কিছু না, একবার বললেন যে ট্যুরের সব খরচ আমার। এর পরের বার থেকে তারা ট্যুর আপনার ডিসিশন নিয়ে ফিক্সড করবে। ফ্যামিলির মানুষজন অযোগ্য আর কুসন্তান মনে করে তারা নাই, প্রত্যেক মাসে ফ্যামিলির খরচের জন্য যাবতীয় টাকা আপনি দিয়ে দিন। এরপর থেকে ফ্যামিলির সব থেকে গুরুত্বপূর্ণ মানুষই হবেন আপনি। প্রিয় মানুষ অবহেলা করে, দাম দেয় না, বারবার ছেড়ে যেতে চায়। ব্যাংক ব্যালেন্স এই পরিমাণে বানান যেটা তার বাপ দাদার আমলে কেউ কখনো চোখেও দেখে নাই। শুধু মেয়ে না, মেয়ের পরিবারও আপনার ফ্যান হয়ে থাকবে। শ্বশুর বাড়ির মানুষজন সম্মান কম দেয়, তারা নাই, প্রত্যেক ওকেশনে শ্বশুর বাড়ির গোষ্ঠীর সবার জন্য গিফট পাঠিয়ে দিন। শুধু সম্মান না, আর অনেক কিছু পাবেন। আর তাদের মেয়ে জীবনে কোনোদিন বড় গলায় কোনো কথাও বলবে না। টাকা দিয়ে ninety nine point nine percent জিনিসই কেনা সম্ভব বা নিজের করে নেওয়া সম্ভব। এখন নিজেরাই বলেন, টাকা কি কথা বলে?